শারদীয় দুর্গা পূজা আজ শুভ বিজয়াতে সনাতন ধর্মাবলম্বী মা বোনদেরকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজকের এই নিরঞ্জন অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ যশোর জেলা শাখার সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত প্রিয়জন বাবু দীপঙ্কর দাস রতন, উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ শাহুল্লাহ সাবু, যশোর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন খোকন, উপস্থিত আছেন প্রেস ক্লাব যশোরের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব জাহিদ হাসান টুকুল, যশোর নগর বিএনপির সংগ্রামী সভাপতি চৌধুরী সন্ধ্যা। আমি যখন দুই হাজার পঁচিশে এই নিরঞ্জন অনুষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, তখন আমার মনে পড়ে যাচ্ছে আজকের এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল আজ থেকে একুশ বছর পূর্বে দুই হাজার চার সালে, যখন আমার প্রয়াত পিতা তত্ত্বে ছিলেন। তৎকালীন পূজা উদযাপন পরিষদ এই লালদিঘির এই পুকুরেই তিনি এই নিরঞ্জন অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করেছিলেন। আজ সেটি একটি উৎসবে পরিণত হয়েছে। আজকে ভালো লাগছে সকল শঙ্কাকে দূর করে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশের মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ এই ধর্মীয় অনুষ্ঠানটি অত্যন্ত উৎসব মুখর পরিবেশে শেষ হতে যাচ্ছে। শঙ্কা থাকবার কথা ছিল না, কারণ এই সম্প্রীতির বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি থেকেছি। আমরা একসাথে বড় হয়েছি, আমরা একসাথে খেলাধুলা করেছি, একসাথে পড়াশোনা করেছি, একসাথে কর্মক্ষেত্রে প্রবেশ করেছি। কিন্তু তারপরেও বিভিন্ন কারণে আমাদের মধ্যে বিভক্তি রেখা টানবার একটি অপচেষ্টা আমরা লক্ষ্য করেছি। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি করবার একটি চেষ্টা চলেছে। সেই শঙ্কা ছিল এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে, ঠিক যেমন অতীতে ঈদ উল ফিতর কিংবা ঈদ উল আজহাকে কেন্দ্র করেও শঙ্কা থাকে, এইরকম পূজাকে কেন্দ্র করেও কিন্তু বাংলাদেশে শঙ্কা দেখা দেয়। সেই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানকে যেমন শঙ্কা মুক্ত করতে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, ঠিক তেমনি এই দুর্গা উৎসবকেও শঙ্কা মুক্ত করতে আমরা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি।
মহালয়ার শুরু থেকে আমরা, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই যশোরে সাতশো আটটি মণ্ডপে যারা প্রধান ছিলেন তাদের সাথে আমরা নিবিড়ভাবে কাজ করেছি। যশোর সদর উপজেলার একশো পঁয়ষট্টিটি মণ্ডপের যারা প্রধান ছিলেন তাদের সাথে আমরা একেবারে সমন্বিতভাবে কাজ করেছি। আমাদের নেতাকর্মী রাত জেগে এই সমস্ত মণ্ডপ পাহারার ব্যবস্থা করেছে, যাতে করে কোনো চক্রান্তকারী কোনো অরাজক পরিস্থিতি তৈরি না করতে পারে। কারণ আমরা চেয়েছি আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যেন নিষ্কণ্টকভাবে, নিঃশঙ্ক চিত্তে, আনন্দঘন পরিবেশে তাদের এই সর্ববৃহৎ উৎসবটি তারা পালন করতে পারে। আজকে ভালো লাগছে, আজকের এই তাদের এই অনুষ্ঠানটি শেষ হতে যাচ্ছে একটি স্বস্তির পরিবেশের মাধ্যমে। আমরা চাই ঠিক যেভাবে আজকে এই যশোরে আমরা এই আয়োজনটি শেষ করতে চলেছি, ঠিক যেভাবে আমরা বাংলাদেশে আয়োজনটি শেষ করতে চলেছি, আগামীতে যেন ঠিক এমনভাবে যশোর তথা সমগ্র বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একভাবে চলতে পারি, সকলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়তে পারি। কারণ এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে গেলে যে বৃহৎ কর্মযজ্ঞ রয়েছে আমাদের সামনে, সেটি কোনো এককভাবে কোনো সম্প্রদায়ের পক্ষে, কোনো এককভাবে কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষে সম্ভব নয়। সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগোতে হবে এবং এটি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দর্শন, এটি আমার নেতা তারেক রহমানের উদ্যোগ এবং সেটি হচ্ছে আমাদের লক্ষ্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই আহ্বানটি সমগ্র যশোরবাসীর উদ্দেশ্যে জানাতে চাই। আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে ব্রতী হই। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা শক্তি, তারা সকলে ক্ষুদ্র স্বার্থে নিজেদের মধ্যে বিভেদ না টেনে আমরা বাংলাদেশ গড়বার ক্ষেত্রে গণতন্ত্রের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে আসুন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনি এবং যেই গণতান্ত্রিক পরিবেশে নতুন করে আমরা যশোর করতে পারি, নতুন করে আমরা বাংলাদেশ করতে পারি, নতুন করে আমরা যশোরের হারানো সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাজনৈতিক সহাবস্থানের ঐতিহ্য ফিরিয়ে আনতে পারি। আমি আবারও আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার